আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের এই ভিডিওটা আমার চাঁদ রাত থেকে শুরু করা। তো এটা হচ্ছে প্রায় রাত এখন এখানে 2টা বাজবে। আমার হাজব্যান্ড এসে এই গরুটাকে খুব আদর করতেছিল। এই গরুটা হচ্ছে একটু জেদি, ও খুব মানে দুষ্ট প্রকৃতির গরু। তো গরুটাকে আদর করলে আবার একদম শান্ত হয়ে যায়। আর এই যে এদিক থেকে আমার মেয়ে টাকা দেখাচ্ছে, সবাই মিলে টাকা তুলে ওরা এখন কোক আর বিরিয়ানি খাবে। এখন বাজে রাত প্রায় 3টা থেকে 4টা। সবাইকে বলছে 100 100 করে দাও, তো সবাই মিলে 100 200 এভাবে করে দিয়ে এখানে প্রায় 14-15 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসছে। তো সবাই মিলে খাবে। তো আমরা তো এর আগের ভিডিওতে বলেছি যে আমাদের বাসায় গরু নিয়ে আসলে গরু রাখার জায়গা নাই, তো আমরা কিন্তু সারা রাত হচ্ছে বাইরেই থাকি। যদিও 11টা 12টার মধ্যে ভাত খাওয়া হলেও রাতে কিন্তু একটা ক্ষুধা লেগে যায়। তো সবাই মিলে ভাবলো যে আমরা আজকে বিরিয়ানি খাবো। আর আমাদের মোহাম্মদপুরে হচ্ছে আপনি রাত দিন 24 ঘন্টায় কিছু কিছু দোকান আছে খোলা পাওয়া যায়, যেখানে সব রকমেরই কিন্তু খাবার পেয়ে যাবেন। তো যাই হোক, বিরিয়ানি নিয়ে আসছে। তো আমরা ভাবলাম যে আমরা একটু বাসায় গিয়ে খাই। পাশের বাসার আবার আন্টিদের একটা গরু ছিল, তো ওনারা আবার নিচে ছিল, তো বললাম যে একটু দেখেন আমরা আসতেছি। তো আমাদের গরুটা কিন্তু 4-5 দিন, আমার দেবরের গরুটাও সপ্তাহখানিক এই পর্যন্ত কিন্তু আমরা সবাই বাইরে। আর এটা না আমাদের অভ্যাস হয়ে গিয়েছে আর আমাদের ভালোই লাগে। আমরা প্রতি বছর চিন্তা করি যে গরু নিয়ে আসবো, সবাই বাইরে থাকবো, সবাই মিলে এনজয় করব, আমাদের ভালো লাগে। যাই হোক, এখান থেকে আমাদের বেবি আপা খাবারগুলো সার্ভ করছে। সবাই তো খাবার খাওয়ার জন্য অস্থির। আর অনেক দিন ধরে হচ্ছে জেনেভা ক্যাম্পের হচ্ছে এটা কামাল বিরিয়ানি, এই বিরিয়ানি খাওয়ার জন্য সবাই আর কি অস্থির হয়েছিল। এর আগের দিনও আনবে আনবে আনতে পারে নাই। তো এই যাই হোক, বিরিয়ানি টিরিয়ানি খেয়ে তারপরে হচ্ছে আমরা বাইরে বের হবো। আর আমার আজকের এই ভিডিওটা কিন্তু 2 দিনের ভিডিও আমি একসাথে শেয়ার করতেছি। যদিও আজ ঈদের হচ্ছে তৃতীয় দিন আর আমার ভিডিওটা হচ্ছে চাঁদ রাত থেকেই, কারণ ঈদের মধ্যে একটা কাজের চাপ থাকে। প্রথম দিন হচ্ছে আমার দেবরের গরুটা জবাই হয়, দ্বিতীয় দিন আবার আমাদেরটা হয়। আর এই মাংসগুলো সবার মাঝে দেওয়া, নিজে ফ্রোজেন করে রাখা, মেহমানরা থাকে বাসায়, রান্না বাড়া, অনেক ব্যস্ততার মাঝে ভিডিও করলেও কিন্তু এডিট করা, ভয়েস দেওয়ার একটা ব্যাপার থাকে, সেই জন্য কিন্তু মিলিয়ে হয় না। এর মধ্যে কিন্তু আমি আরও অনেক কয়টা ভিডিও করেছিলাম যেটা আর দেওয়া হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে প্রায় সকাল সকাল ভোরের টাইমে আমার মেয়ে আর ওরা সবাই মিলে চা খাচ্ছিল। চাটা হচ্ছে আমার ছেলে বানিয়ে নিয়ে গিয়েছে। আর এই সময়টা কিন্তু আবার আমি ছিলাম না, আমার দেবর, আমার ছেলে, বেবি আপার ছেলে সবাই মিলে 3টা গরু রাস্তায় পাহারা দিচ্ছিল, সাথে কিন্তু আবার 2টা 3টা ছাগলও ছিল, সবাই মিলেই দিচ্ছে। আর এই যে সকাল হয়ে গিয়েছে, পরের দিন আমি শুনলাম যে তারা সারা রাতে বাইরে ছিল, সাথে আমার মেয়েও ছিল। তো আমাকে বললো যে আম্মু আমরা রাতে চা বানিয়ে চা খেয়েছি, তারপর ওরা কি কি করেছে সবগুলোই বলেছে, আর সবগুলোই কিন্তু একটু ক্যামেরাবন্দি করে রেখেছে।
এই তো এখন আমার মেয়ে হচ্ছে ভিডিও করতেছে, মানে একটা হাস্যকর ব্যাপার। এটা হচ্ছে একটা চৌকি, আমাদের কোন এক ভাড়াটিয়া, ব্যাচেলর ভাড়াটিয়া, তারা চৌকিটা রেখে চলে গিয়েছিল। তো সেই চৌকিটা হচ্ছে নিচে নামিয়ে ওরা এই 3-4 দিন ধরে ছিল। তো বেশি মানুষ থাকার কারণে চৌকিটা একদম মাঝখান থেকে কিন্তু ভেঙে দুই টুকরো হয়ে গিয়েছে। আর এই তাসিনের ওই চৌকির সাথে হয়তো হাতটা কেটে গিয়েছিল, সেটাই কিন্তু সে দেখাচ্ছিল। তো যাই হোক, এটাই ছিল ওদের শেষ সম্বল। আর ঈদও চলে আসছে, আজকে রাত থেকে তো আর পাহারা দিতে হবে না। আর শেষ সময় কিন্তু চৌকিটা ভেঙে গেল। তো চৌকিটাতে এরকম ছিল, সবাই বসে গল্প করতো, প্রায় সময় কিন্তু ঘুমিয়ে যেত, কেউ ঘুমাতো কেউ বসে থাকতো। বুঝিনি তো একটা রাত কিন্তু জাগনা থাকা অনেকটা সময়ের ব্যাপার, আর এখানে যেহেতু 5-6 দিন হয়ে গিয়েছে। যাই হোক, চৌকিটা এখন ওরা ফেলে দিবে, আর যা যা ছিল কাঁথা বালিশ টালিশ এগুলো নিয়ে ওরা রেখে দিবে। তো এই চৌকিটা দেখে আবার আমি সকালে হাসলাম যে কাজও শেষ আর চৌকিটাও এই সময় ভেঙে গেল। তো ওরা আবার একটু জোড়াতালি দিয়ে রাখার চেষ্টা করতেছিল, কিন্তু কোনোভাবে কিন্তু এটা হচ্ছিল না। তো সবাই তো ঈদ করেছেন, কোরবানি ঈদ, আর কে কোথায় করলেন, কীভাবে উৎযাপন করলেন, ঢাকার বাইরে মানে নিজ গ্রামে কারা গিয়েছেন, যাই হোক যেটাই করেছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমরা তো বরাবরের মতো ঢাকায় ঈদ করি, আর আমার কাছে কিন্তু কোরবানিটা বেশ ভালো লাগে, যদিও অনেক কাজ অনেক কষ্ট, তারপরও আমার কাছে ভালো লাগে। তো এই তো এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। প্রথম দিন যে তোমার দেবরের গরু জবাই হয়ে গিয়েছে, ওটা আর ওইভাবে শ্যুট করা হয় না। ওইটা হচ্ছে আমার দেবরের ওয়াইফের, চাইলে পরে ওর চ্যানেলে গিয়ে দেখতে পাবেন যদি ও ভিডিওটা আপলোড করে। তো ও ওভাবে ওরটা শ্যুট করেছে, ও ওভাবে ওর নিজের মতো ভিডিও করেছে। তো এই তো এপাশ থেকে হচ্ছে আমার দেবর গরুটাকে গোসল করাচ্ছিল। আর এই গরুটাকে কিন্তু প্রতিদিন 2-3 বার গোসল করাইতেই হইতো, কারণ ওর মাথাটা একটু গরম, গোসল করানোর পর ও একটু শান্ত হয়ে যেত। তো এখন গোসল টোসল করে রেডি করাচ্ছে, যেহেতু ঈদের আগে কিন্তু গরুটাকে আমরা যেটা করি, গরুকে গোসল টোসল করে তারপরে হচ্ছে একটু মিষ্টি মুখ করে তারপরে আমরা আল্লাহর নামে কোরবানি দিই। আর এই দিনটাও কিন্তু আমাদের একটু কষাই আসতে দেরি হয়ে গিয়েছিল, যেহেতু ঈদের দ্বিতীয় দিন কোরবানি দিই। আমি চাই যে সকাল সকালে কোরবানিটা দিব, কিন্তু এই বছর একটু লেট হয়ে গেল। কষাই আসছে 12টার সময়। আমার মেয়েও কিন্তু গরুকে আদর করে দিচ্ছে। আর আমার মেয়ের কিন্তু কালো গরু অনেক পছন্দ। ও এবার বলেই দিয়েছিল ওর বাবা ওর ভাইকে যে কালো গরু নিয়ে আসবা। আর ঈদের দিন আমাকে বলছিল, আম্মু গরুটা আমরা এই বছর জবাই না দেই, মানে এর প্রতি না একটা অন্যরকম ভালোবাসা মায়া হয়ে যায়, মানে 2 দিন 3 দিন যাই রাখা হয় একটা মায়া হয়ে যায়। এই মায়ার জিনিসটাকে কিন্তু কোরবানি দিতে হয়। তো যাই হোক, এটা আমাদের নিয়ম, আমাদের বিধান, আমাদের তো এটা করতেই হবে। আর গরু কিছুদিন রেখে পেলে পুষে জবাই দেওয়াটাই কিন্তু উত্তম। এই যে এনে চাঁদ রাতের দিন বা এই দিন এনে জবাই করে দেওয়া, এটা কিন্তু আমার পছন্দ না। আনবো, 2-1 দিন রাখবো, তাকে ভালো মনভাবে খাওয়াবো, তারপরে আমি জবাই করব, এটাই হচ্ছে আমার কথা। আমার এই কথা কারা কারা একমত একটু কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, গরুটার প্রতি কিন্তু আমাদের সবার মায়া হয়ে গিয়েছে। আর বরাবরের মতো আমি কিন্তু ঈদে, কোরবানি ঈদে কিন্তু আমি নিচে আসি না, আমি কখনোই কোরবানি দেখি না, জবাইটা দেখি না, আমার কাছে ভালো লাগে না, সেই জন্য কিন্তু আমি আসি না, আর আমাকে কেউ ডাকেও না। আর এবার আমার দেবরের গরুটা কোন জায়গা দিয়ে যে জবাই হলো, কখন কীভাবে জবাই করলো আমি কিন্তু টেরও পেলাম না। পরে আমি যখন মাংস ভাগাভাগি করতেছিল তখন আমি নিচে গেলাম, কারণ এর আগে কিন্তু আমি একটু অসুস্থ ছিলাম। আর আমাদের গরুটাও জবাই হয়ে গিয়েছে সেটাও কিন্তু আমি জানতাম না। পরে ঘন্টাখানেক পরে যখন আমি নিচে নামলাম তখন আমি দেখলাম। তো যাই হোক, গরুটাকে এখন জবাই করবে আমার ছেলে, মনে হয় এর মধ্যে মিষ্টি মুখ বলতে চিনি খাইয়ে দিয়েছে। তো এটা কে কে করেন বলেন তো, গরুকে যে একটু মানে আপনার পছন্দের যে গরুটা আপনি কোরবানি দিবেন, সেটা গরু হোক ছাগল হোক, তাকে একটু মিষ্টি খাওয়াতে হয়, এটা কে কে করেন? তো যাই হোক, এই যে এখন কোরবানি আর কোরবানি দিবে, তো জবাইয়ের জন্য কিন্তু কষাই চলে আসছে আর ওটারই প্রিপারেশন নিচ্ছে। তো এই যে এই মুহূর্তটা কিন্তু আমার ভালো লাগে না, যে আমি এখন ভয়েস দিচ্ছি সেটাও কিন্তু আমার ভালো লাগতেছে না, মানে আমার অনেক কিছু মানে মাথায় চলে আসে ওই টাইমটায়। তো এই হচ্ছে আমার মানে মনের অবস্থা। তো আমাদের গরুটা মাশাআল্লাহ কোরবানি হয়ে গিয়েছে। মহান আল্লাহর রব্বুল আলামিনের কাছে প্রার্থনা এটাই যে আল্লাহ তুমি আমাদের কোরবানি কবুল করো। তার পাশাপাশি যারা যেখান থেকে যেভাবে কোরবানি দিয়েছে তোমার নামের উপর, তাদের কোরবানিও তুমি কবুল করো। আর কোরবানি ঈদের দিন থেকে এই পর্যন্ত কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। আগের দিনগুলো কিন্তু নর্মাল ছিল, প্রতিদিনই বৃষ্টি ছিল, যদিও ঈদের পরের দিনও বৃষ্টি ছিল, কিন্তু গরম ছিল কিন্তু প্রচুর। তো এই তো গরুটাকে নিয়ে তারা আবার একটু এগোচ্ছে, যে বললাম না গরুটা খুব জেদি, গরুটাকে কিন্তু আনতেও অনেক কষ্ট হয়েছে। আর গরুটাকে আমরা যেভাবে এনে এক জায়গায় বেঁধে রেখেছিলাম সেভাবেই কিন্তু রেখেছি, তাকে কিন্তু আমরা নড়চড় করাইনি, কারণ এটাকে কন্ট্রোল করতে 3-4 জন লাগে। তো সেই জন্য আর আমার ছেলে এনে যেভাবে বেঁধে রেখেছিল ওইভাবে রাখা হয়েছে। হ্যাঁ, যেহেতু আমরা ঈদের পরের দিন কোরবানি দেই, সেই জন্য আমরা কিন্তু ঈদের দিন আর আমরা রাস্তার উপরে রাখিনি, আমাদের এক আপা যে বেবি আপা বলি তার বাসায় রেখে আসছি, কারণ ও সামনে অন্য অন্য গরুগুলার জবাই হবে, এটা হয়তো ওর কাছে খারাপ লাগবে, ও ভয় পাবে, সেই জন্য কিন্তু আমরা এই কাজটা করিনি। আমরা ওই ঈদের পরের দিন মানে দ্বিতীয় দিনই কিন্তু ওখান থেকে এনে তারপরে গরুটাকে আমরা জবাই দিই। তো এই তো গরুটাকে জবাই দিচ্ছে, আর ওই পাশ থেকে কিন্তু আমার ছেলে পাটি রেডি করতেছে যেন মাংসগুলো কেটে ওখানে নেওয়া যায়। আমাদের বাসার গ্রেসটা একদমই ছোট, শুধু শুধু একটা মানে হুন্ডা রাখা যায়, আর কিছুই কিন্তু রাখা যায় না। সেই জন্য আমাদের কোনো কিছু হলে প্রচুর কষ্ট হয়ে যায়, কোনো ছোটোখাটো প্রোগ্রাম বা এই যে কোরবানির সময়, তখন কিন্তু আমাদের রাস্তার উপরেই কাজগুলো করতে হয়। যাই হোক, আমার ছেলে কিন্তু এই ধরনের কাজে আমাকে খুব হেল্প করে, যদিও 4-5 দিন ধরে কিন্তু এই গরুর পেছনে লেগে আছে, পরিষ্কার করা, খাওয়ানো সব কিছু। 4-5 বছর আগেও না যখন আমার কোরবানি হতো তখন আমার খুব কষ্ট হতো, কারণ গরুর খাবার রেডি করা, তারপর দোতলা থেকে নিচতলা এগুলো হাঁড়ি ভরে নামানো, মানে আমি একা হাতে করতাম, আমার খুব খারাপ লাগতো, কষ্ট লাগতো। কিন্তু আজ 4-5 বছর ধরে না আমি সেটা ফিল করি না। এখন মনে হইতে হয় যে আমার ছেলেটা অনেক বড় হয়ে গিয়েছে, আল্লাহ তুমি আমার ছেলের নেক হায়াত দান করো, ও যেন সবসময় এরকম বাবা আমার সাথে থাকতে পারে, কাজে হেল্প করতে পারে। তো এই সাইড থেকে গরু বানানো হচ্ছে। তো আমি একটু বলেছিলাম যে আমাকে একটু চাপের মাংস দেওয়ার জন্য, তো সেটাই বলার জন্য আসছি। আর দেখলাম যে পাশ থেকে গরু বানানো হয়ে গিয়েছে। তো আমি আবার বললাম যে আমাকে অন্তত পক্ষে 5-6 পিস চাপের মাংস করে দিতে হবে। তো ওরা সেটাই করতেছে। আর এর ফাঁকে হচ্ছে মেয়েও আমার সাথে নামলো, ও একটু ভিডিও করে নিচ্ছে। তো ভিডিওটা হচ্ছে কি, যেহেতু আমি চাঁদ রাত থেকে শুরু করে ঈদের সেকেন্ড দিন পর্যন্ত করেছি, সেই জন্য আমার ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখে ভিডিও একটা লাইক দিবেন। আর অনেক দিন হচ্ছে ভাই বোনদের রিকোয়েস্ট করি না যে আমার চ্যানেলে ভিজিট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এভাবে রেগুলার ভিডিও দিচ্ছি না, আর ভাই বোনদেরকে কিন্তু এভাবে বলা হচ্ছে না। তো যাই হোক, যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করতে আসছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে যাবেন, তাহলে আমি কোনো ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।